নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study center. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। তো যাক, যে খবরটা এখন মেন তোমাদের সামনে সত্যিই একটা মানে ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে যে এত তাড়াতাড়ি এক্সাম নেবে। হ্যাঁ, অবশ্যই এটা ডিসেম্বর মাসে যেগুলো প্রিভিয়াস ইয়ারের পরীক্ষা যখন হয়েছে, শুধু একটা ইয়ার ছাড়া দেখলে দেখা যাবে ম্যাক্সিমামটাই কিন্তু টাইম আমরা ভালোই পেয়েছি। কিন্তু গত একটা ইয়ার মানে 23-এরটা যদি তুমি দেখো টাইম ডিউরেশন সেখানে কম ছিল। তারপর এখন দেখা যাচ্ছে সেই টাইম ডিউরেশনটাও কমে গেছে। হ্যাঁ, আমি যেটার কথা বলছিলাম যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কেএমসির পরীক্ষা হওয়ার কথা ছিল, তোমরা জানো যে টেন্টেটিভ ডেট বা টেন্টেটিভ না ফুল ডেট প্রকাশিত হয়ে গেছে এবং কবে অ্যাডমিট দেওয়া হবে সেটা তোমরা দেখে নাও। দেখো, সিভিলের এক্সাম ডেট হচ্ছে 2/1/2025, অর্থাৎ মাত্র আর 2 সপ্তাহ পরেই কিন্তু সিভিলের এক্সাম আছে 2/11/2025-এ। আর এর অ্যাডমিট কার্ড তোমরা পাবে 25/10/2025 থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। ইলেকট্রিক্যাল মেকানিক্যাল আরও একটু সুযোগ পেয়েছে, তারা এক সপ্তাহ আরও বেশি পাচ্ছে। সেক্ষেত্রে 9/11/2025 তাদের এক্সাম ডেট, আর তারা অ্যাডমিট কার্ড পাবে 1/11/2025 থেকে, অর্থাৎ সিরে সংক্রান্তি একটা ব্যাপার। তো যাই হোক, তোমরা যারা পুরনো স্টুডেন্ট প্রিপারেশান অনেক দিন থেকেই তোমরা নিচ্ছ, তাই ভয়ের কিছু কারণ নেই। মেন যেটা আমি বলতে চেয়েছি, আমার যে তিনটে বিষয় তোমাদের সামনে বলে রেখেছি যে এখন কি করবে আর নেগেটিভ মার্কিংটা। দেখো, বর্তমানে তোমরা এই পরীক্ষা সম্পর্কে প্রায় সবাই জানো, যারা একদম নতুন তাদের জন্য বলছি যে কেএমসিটা কোর টেকনিক্যাল এক্সাম, এখানে কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না। 100টা প্রশ্ন 2 নম্বর করে 200 নম্বরের টেকনিক্যাল এক্সাম, 40 নম্বরের পার্সোনাল টেস্ট, যেটা এবারে সবথেকে ভাইটাল। টাইম আওয়ার্সটা কিন্তু কমে গেছে, 2 ঘন্টা থেকে কমে এটা 1.5 ঘন্টায় হয়েছে, ঠিক আছে। তাই তোমরা ভালো করে প্রিপারেশানটা নাও। শিরে একদম পরীক্ষা যেহেতু তাড়াতাড়ি হচ্ছে, এর জয়নিংও হয়তো এবং ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হবে, তাই পরীক্ষাটাকে যারা যারা লাস্ট মুহূর্তে প্রিপারেশান নিচ্ছ ভালো করে প্রস্তুতিটা নাও। এখন কি করবো বলতে যেটা মূল বিষয় আমি বলতে চেয়েছি, এর আগে আমি প্রচুর ভিডিও দিয়েছি, তো ওয়েটেজ সাবজেক্ট যেটা আছে তোমরা রিভিশন করাটা স্টার্ট করো। দিনে প্রায় 1000-1200 কোশ্চেন তোমরা রিভিশন করো, এবং যারা তোমরা অ্যাডভান্স তারা জানো যে মিডিয়াম কোশ্চেন হার্ড কোশ্চেনের যে লিস্ট তোমরা বানিয়ে রেখেছো সেইভাবে প্রিপারেশানটা নাও, ঠিক আছে। আর এখানে ভয়ের কারণ নেই। লাস্ট যেটা বলবো যে নেগেটিভ মার্কিংটা কিন্তু খুব ভাইটাল। নেগেটিভ মার্কিংটা তোমরা কিন্তু একদম সচেতন হয়ে করো যাতে নেগেটিভটা না হয়, কারণ নেগেটিভটা কেএমসির ক্ষেত্রে খুব ভাইটাল। এর আগের ভিডিওতেও আমি কিন্তু বলেছি, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, কোনো রকম টেনশন না নিয়ে পড়াশোনার ক্ষেত্রেও টাইমটা বাড়িয়ে দাও, ঠিক আছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো।